ক্ষমদাত্রী সব সদা নমস্তুতে স্বাহা।
নমস্কার বন্ধুরা, শুভ Laxmi puja উপলক্ষে যে আমি ভিডিও একটা করেছিলাম, সেই ভিডিওটা অনেকটা দেরি হয়ে গেছে পোস্ট করতে।
ওম জয়ন্তী মঙ্গলা কাল্লই ভদ্রা কাল্লই কপালিনী দুর্গা শিবা ক্ষমদাত্রী সব সদা নমস্তুতে স্বাহা।
বন্ধুরা, ভিডিওটা কি স্কিপ না করে পুরো ভিডিওটা একটু সবাই দেখো।
জয়ন্তী মঙ্গলা কাল্লই।
বন্ধুরা, আমি ঠাকুর কিনে নিয়ে চলে এলাম। তো কালকে তোমাদের পূজা হবে, তো মা লক্ষ্মীকে নিয়ে চলে এসেছি। তো আমি এখন এই লক্ষ্মী ঠাকুরকে এখন আজকের মতো আজকের মতো রেখে আজকে রেখে দেবো। কালকে তো মা লক্ষ্মী এখন আছে, ওই লক্ষ্মী ঠাকুরকে দেখা, ওইদিকে লক্ষ্মী ঠাকুর তো আছে, তো ওই পূজাটা হয়ে গেলে ওই কালকে মাকে নামিয়ে দিয়ে এই ঠাকুরকে আমি বসিয়ে দেবো। নতুন লক্ষ্মীকেও যেহেতু উৎসর্গ করে তো প্রাণ প্রতিষ্ঠা করে মাকে আবার সিংহাসনে বসিয়ে দেবো। তো এখন ওই মা তো আছে। তো বন্ধুরা, আমি এখন রেখে দিচ্ছি ঠাকুরটাকে। তো বন্ধুরা, আমি এখন ঠাকুরটাকে আমার মা লক্ষ্মীকে নিয়ে এসেছি, মা লক্ষ্মীকে আমি এবারে রেখে দেবো ঘরেতে। তো কালকে আমি বসাবো ঠাকুরকে। এর Laxmi puja ও নারায়ণ পূজা, সত্যনারায়ণের কালকে কথা দেবো। তাই দেখুন আমি সব বাসন কোসন বের করেছি, যা তোলা ছিল সেসব বাসন কোসন পূজার জন্য সব বের করেছি। এখানে এইসব থালা বের করেছি, এখানে জল চৌকি, আর এখানে সব ফল কেনা হয়ে গেছে। তো এইসব ফল কেনা আমাদের এখানে রেডি আছে। তো বন্ধুরা, এই যে এখানে সব ফল ফল রেডি করা আছে, এখানে এখানে ব্যাগে সব কিছু কেনা আছে, এখানে সব কিছু রাখা আছে। যেহেতু নারায়ণের সিন্নি দেবো, এখানে সব কিনে রেডি করা আছে। তো বন্ধুরা, কালকে আবার সব কিছু আমাদের কালকে পূজা, তো আজকে থেকে রেডি করছি আমি সব। তো তোমরা দেখতে থাকো।
মা লক্ষ্মীকে আমার সিংহাসনে বসানো হয়ে গেছে। যে আমার আগের বছরের লক্ষ্মী ঠাকুর ছিল, সেই মা লক্ষ্মীকে আমি আজকে তো পাশের ঘরে রেখে দিয়েছি। তো আমাকে একা যেহেতু বন্ধুরা জোগাড় করতে হয়, তো আমি মা লক্ষ্মীকে সকাল সকাল সিংহাসন পরিষ্কার করে তো আমার মা লক্ষ্মীকে, নতুন লক্ষ্মীকে আমি আবার সিংহাসনে বসিয়ে দিয়েছি। আর যে আগের বছরের মা লক্ষ্মীটা ছিল সেটাকে আমি পাশের ঘরে রেখে পূজা দিয়ে বসিয়ে রেখেছি। তো আমি বন্ধুরা সব কিছু ফল ফল ধুয়ে পরিষ্কার করে নিয়ে তো ফলগুলোকে কেটে কেটে রাখছি, কারণ ব্রাহ্মণ আসার সময় হয়ে গেছে যেহেতু। তো আমাকে যেহেতু সব একাই গোছাতে হয়, তো যার জন্য আমাকে একটু তাড়াতাড়ি করতে হয়। অনেক ভোরবেলা উঠেছি বন্ধুরা আমি, তো উঠেছি তখন চারটে বেজে, চারটে বাজে তখন, ভোর চারটে। সেই সময় উঠে আমি কাজ, মা লক্ষ্মীর সব কাজকর্ম শুরু করে দিয়েছি। তো ঘর ফর মোছামুছি করেছি, তো মায়ের কাছে যে মায়ের সিংহাসন ধুয়েছি, থালা বাসন ধুয়েছি, তো সব কিছু আমাকে এইভাবেই করে নিতে হয়েছে। তো তোমরা দেখতেই পাচ্ছ যে একটা ঠাকুর পুজোর জন্য কতটা পরিশ্রম করতে হয়। তো আবার ব্রাহ্মণ আসারও সময় হয়ে যায়, যার জন্য আমাকে আর একটু তাড়াতাড়িই করতে হয়, যে যেহেতু একা একা করতে হবে। তো আমি সেই হিসাবে মা লক্ষ্মীর সব জোগাড় করে নিচ্ছি। তোমরা যে দেখে আমার ভিডিওটা দেখে তোমরা বলো।
যে কেমন হয় হয়েছে। তো কমেন্ট করো যে আমার লক্ষ্মী পূজার সাথে আমি প্রত্যেক বছর নারায়ণ পূজা দিই, সেই নারায়ণ পূজাটাই করার জন্য আমার একটু বেশি সময় লাগে, যেহেতু হোম যজ্ঞ নারায়ণের সিন্নি হয়, সেসব করার জন্য অনেকটা সময় লাগে বন্ধুরা। তো সেই কারণেই আমার এতটা সময় লাগে কাজ করতে। তো এই জোগাড়গুলো আমি এক সপ্তাহ ধরে সব কেনাকাটা শুরু করে দিয়েছি। তো আমি ব্রাহ্মণের কোনো খুঁটিনাটি যেন কোনো অসুবিধা হয়, যার জন্য আমি সর্ব জিনিসটা আমি ঠিকঠাক মতো কিনে রেডি করে ব্রাহ্মণের হাতের সামনে আমি দিয়ে দিই। তো এখানে আমি সব মায়ের ভোগ তৈরি করে নিয়ে সিধে সাজিয়ে সব রেডি করে রেখে দিয়েছি। তো আমাকে ঠাকুরমশাই যেরমভাবে যেভাবে আমাকে বলেছেন এইভাবে এইভাবে এইগুলো করে দাও, সেইভাবেই আমি সাজিয়ে রেখে দিয়েছি। আর এক একটা থালার মধ্যে ফলগুলো সব কেটে নিয়েছি। আর এখানে ঠাকুরমশাই নারায়ণের জোগাড় করতে শুরু করে দিয়েছে। তো বন্ধুরা, ভিডিওটা তো অনেকটা বড়, যার জন্য আমাকে একটু মানে ভিডিওটা একটু স্পিড মোশনে একটু করে রেখে দিয়েছি, কারণ না স্পিড মোশন স্পিড না দিয়ে করলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। যার জন্য যেহেতু নারায়ণ পূজা লক্ষ্মী পূজা তো অনেকটা বড়ই ভিডিও হয়, তো এতটা ভিডিও তোমাদের কাছে দেখানোর সম্ভব না, বা কেউ দেখবেও না এতক্ষণ ধরে। কেউ কি এতটা পুজোর আয়োজন কি সবসময় একভাবে দেখা সম্ভব? তো বাড়ির তো কাজ থাকতে পারে সকলার। তো ওই জন্য বন্ধুরা আমি ভিডিওটা একটু স্পিড মোশনে দিয়ে আমি তোমাদের কাছে দেখাচ্ছি। তো ভিডিওটা পুরো তোমরা একটু দেখো, হ্যাঁ, স্কিপ করে দেখো না, কারণ এই যে নারায়ণ পূজা সেবা দেখা অনেক ভাগ্যের কথা। যে দেখবে তার নারায়ণ স্বয়ং নারায়ণ ভগবান তাদের আশীর্বাদ করবে। তো ভগবানের কাছে আশীর্বাদ পাওয়া যাবে। তো মন দিয়ে যে ভিডিওটা দেখবে তো তার মনস্কামনা পূর্ণ হবে। তো তোমরা যা ইচ্ছা চাইবে নারায়ণের কাছে কামনা করতে পারবে। তো বন্ধুরা প্লিজ কেউ স্কিপ করে ভিডিওটা দেখো না। আর আমার এই নারায়ণ পূজা সেবা দেয়া তো কেমন হয়েছে ভিডিওটা একটু তোমরা কমেন্ট করে বলো। তো আমার ভিডিওটা একটু দেরি হয়ে গেছে অবশ্য, কারণ ভিডিওটা তো আমাদের একটু কাজের ব্যস্ততায় আমি ভিডিওটা এডিট করে উঠতে পারিনি, তাই ভিডিওটা একটু দেরি হয়ে গেছে যে আবার পোস্ট করা বা এডিট করা, তাই এতটা লেট করে আমি পোস্ট করছি। তো প্লিজ কিছু তোমরা মনে করো না, তো ভিডিওটা একটু দেখো সবাই। তো এখানে হোম করছে ঠাকুরমশাই। এখানে দেখো বন্ধুরা হোমটা কেমন হচ্ছে, কত নিয়ম মেনে একটা হোম করতে হয়।
ঠাকুরমশাই যে কত মন দিয়ে যে একটা ঠাকুরকে যত্ন সহকারে কিভাবে কি করতে হবে সেইভাবে ঠাকুরমশাই পূজাটা করেন। আর আমাদের এই ঠাকুরমশাই সত্যি মানে ওনার পূজা আমাদের খুব ভালো লাগে। উনি যখন মন্ত্র পাঠ করেন না, ওনার মন্ত্রপাঠ শুধু বসে শুনতে হবে যে এত সুন্দর মন্ত্রপাঠ করেন। আর এই আমাদের ঠাকুরমশাইয়ের মনও অনেক ভালো, যে কোনো চাহিদা নেই, কোনো বেশি চাহিদা করেন না, ওনাকে যা দেবো সেইটুকুতেই সন্তুষ্ট হয়ে যান ঠাকুরমশাই। যার জন্য এই ঠাকুরমশাইকে অনেক সবাই পছন্দ করে। কিন্তু ঠাকুরমশাই এতই যজমান আছে, তো সকলার বাড়িতে পুজো করে ওটা সম্ভব হয় না। উনি ঠাকুরমশাই কী করেন, উনি আরও যজমানদের বাড়ি যাওয়ার জন্য আরও ঠাকুরমশাইদের উনি কল করে পাঠিয়ে দেন। তো সেই হিসাবে তো বন্ধুরা আমি এইভাবে তো ঠাকুরমশাইয়ের তো আমি সেবা নিতে আমিও খুব ভালোবাসি। তো ঠাকুরমশাই আমাদের ভগবানকে যখন সেবা করে তো আমার খুব ভালো লাগে এই ঠাকুরমশাইকে। তো আমি মনে করি কি, আমি এই ঠাকুরমশাই যতদিন আমার বাড়ি পূজা করতে পারবে ততদিনই যেন ঠাকুরমশাই আমার বাড়িতে আসেন। তো আমি অন্য ঠাকুরমশাইকে কোনো চেঞ্জ করবো না, কারণ ঠাকুরমশাইয়ের পূজা খুব সুন্দর। যে কতটা মন দিয়ে সহকারে ঠাকুরমশাই পুজো করছে একটু দেখতে পাচ্ছেন। আর ঠাকুরমশাই না এমনিতে খুব রোগুড়ে জানেন তো, পূজা করবে, পূজার সাথে সাথে এমন এক একটা কথা বলবে মানে খুব হাসি পায়। আবার নিজে একটু কম হাসবে কিন্তু আমাদের খুব হাসায়, আর খুব মন ভালো ঠাকুরমশাইয়ের। আপনারা যদি না ঠাকুরমশাইকে দেখেন তো কোনোদিন বিশ্বাস করবেন না যে আমি সত্যি কি বলছি, সত্যি কথা। তো সত্যিই ঠাকুরমশাই খুব ভালো। বন্ধুরা তোমরা আমার ভিডিওটা একটু পুরো দেখো মন দিয়ে, তো একটু স্কিপ করো না তো প্লিজ। তো আমার পুজো একবারে হোম যখন শুরু হয়ে গেছে, তো হোমটা হওয়া শেষ হলেই আমার পূজা কমপ্লিট হয়ে যাবে। তো ঠাকুরমশাই সেইভাবেই পূজা কমপ্লিট করছে। তো আর কিছুক্ষণ বাকি আছে পূজাটা কমপ্লিট হতে। তো বন্ধুরা তোমরা একটু মন দিয়ে দেখো যে একটা নারায়ণ পূজা কতটা সময় লাগে। তো ঠাকুরমশাই পূজা তো করতে করছে এখনও। তো এবারে হোমটা শেষ হওয়ারই পুরো শেষের পথে। মা লক্ষ্মী পূজা হয়ে গেছে, আমাদের পুষ্পাঞ্জলি এরপরে পুষ্পাঞ্জলিটা দেয়া হবে এরপরে। তো কারণ আমাদের এখনও পুষ্পাঞ্জলি দেওয়া হয়নি, হোমটা হচ্ছে এখন।
তো এত ধোঁয়া হচ্ছিল ঘরের ভিতরে, কারণ সব জায়গায় জল দরজা জানলা দেওয়া ছিল যেহেতু, তো খুব প্রচণ্ড পরিমাণে ঘর পুরো ধোঁয়ায় ভর্তি হয়ে গেছে। তো আমাদের চোখগুলো খুবই জ্বালা করছিলো, ঠাকুরমশাইয়েরও জ্বালা, খুব চোখগুলো জ্বলছিল। তো তাই এত ধোঁয়ার কারণেতে আমরা একটু বাইরের দিকে যে যেতে চেয়েছিলাম, তো ঠাকুরমশাই বললো না এখন যেতে হবে না, হোমটাও সম্পূর্ণ করে নিই তারপরে যাবেন। ঠিক আছে, যেহেতু বাইরের বাড়ির একটা মঙ্গল কামনায় আমরা বাড়িতে নারায়ণ পূজা দিয়েছি, তো ওই জন্য এই কারণেই আমাদের বাইরে যেতে বারণ করলো। তো ঠাকুরমশাই আমাদের ডেকে নিলেন। এবারে হোমের মধ্যে যে পূজাটা কমপ্লিট সম্পূর্ণ করার জন্য ঠাকুরমশাই আমাদের বললো এবার আমাদের কাছে এখানে চলে আসো, তো হোমটা আমি সম্পূর্ণ করব। আমাদের কিছু মন্ত্র বলে ঠাকুরমশাই আমাদের হোমটা পুরো আমাদের পূজা সম্পূর্ণ করলেন। তো বন্ধুরা, আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দেবে। আর আমার এই ভিডিও যে লক্ষ্মী পূজার সাথে নারায়ণ পূজার ভিডিওটা প্লিজ তোমরা একটু শেয়ার করে দিও, যে যার ভালো লাগবে, যারা ভালো মনে করবে একটু প্লিজ শেয়ার করে দিও। তো ভিডিওটা কিরম হয়েছে একটু বলো সবাই কিন্তু কমেন্ট করে, একটু স্কিপ করো না। তো বন্ধুরা, আমার ভিডিও কেমন লাগলো সবাই একটু লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও আর চ্যানেলটাকে শেয়ার করে দিও। তো এখানেই আমি ভিডিও শেষ করলাম। টাটা, নমস্কার সবাইকে।